নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ চক্রবর্তী। আমি এসে গেছি আপনাদের সামনে আমার agarbatti চ্যানেল Bengal agarbatti তে। আপনারা জানেন এই চ্যানেলে আমরা agarbatti বিষয়ে আলোচনা করি আর এই ব্যবসার ভালো দিক খারাপ দিক আপনাদের সামনে তুলে ধরি, আর এই ব্যবসার মাধ্যমে কি করে আপনারা ভালো ইনকাম করতে পারবেন সেই রাস্তা আপনাদেরকে সবসময় দেখাই। আমাদের লক্ষ্য এই ব্যবসার বেস্ট ট্রেনিং আর গাইড প্রোভাইড করা, যাতে আপনারা ব্যবসা সম্পর্কে ভালোভাবে জানতে পারেন আর বুঝতে পারেন। আর যদি কোনো ব্যবসা ভালোভাবে জানা যায় কিংবা বোঝা যায় তাহলে সে ব্যবসা থেকে ভালো ইনকাম করা যায়, এটা আপনারা সবাই জানেন। বন্ধুরা, আজকে আমরা আমাদের ভিডিওতে দেখাবো যে বনগাঁ চাঁদপাড়া থেকে যে দাদা আমাদের এখানে মেশিন বুক করেছিলেন, তারপরে ট্রেনিং নিয়েছিলেন, আর ফাইনালি তার মেশিনটা, ওনার মেশিনটা ওনার বাড়িতে ডেলিভারি করা হয়েছে। তারপরে আমাদের এখান থেকে টেকনিশিয়ান গিয়ে ওনার বাড়িতে গিয়ে ইনস্টলেশন করে দেওয়া হয়, প্লাস ওনার ওখানে ট্রেনিংও দেওয়া হয়। আর এই যে ট্রেনিং ইনস্টলেশান, এটা একদম ফ্রিতে করা হয়। মানে আপনারা যখন আমাদের এখানে মেশিন বুক করবেন কিংবা কিনবেন, তারপর থেকে মেশিনের ট্রেনিং কিংবা ধরুন র মেটেরিয়ালসের ট্রেনিং কিংবা তেল সেন্টের ট্রেনিং যেটা হয়, আর ইনস্টলেশান প্লাস বাড়িতে ট্রেনিং যেটা হয়, সেটা একদম টোটালি কিন্তু ফ্রি। বন্ধুরা, তার পরের পার্টে আমরা দেখাবো যে দীঘা থেকে আমাদের কোম্পানির মেশিন কেনেননি, অথচ আমাদের এখানে র কাঠি বিক্রি করেন। ব্যান্ডেলস্থিত একটা কোম্পানি থেকে মেশিন কিনেছিলেন। তারা বলেছিল যে তার বাড়ি থেকে মাল নিয়ে আসবে, দিয়ে আসবে, নিয়ে আসবে, ইভেন সারা বছর ধরে মাল নেবে উইথ এগ্রিমেন্ট পেপার সমেত। আমরা আপনাদের ভালোভাবে বলেছি যে যখন আপনারা এরকম জিনিস আপনারা দেখবেন, সেই কোম্পানি থেকে আপনারা বিরত থাকবেন। সেই ব্যান্ডেলস্থিত একটা কোম্পানি, অনেক অ্যাড আমিও দেখেছি যে আপনার বাড়ি থেকে মাল দিয়ে আসবো, সারা বছর আপনাদের থেকে মাল নিয়ে আসবো, কি আপনার বাড়িতে মাল দিয়ে আসবো নিয়ে আসবো, এগ্রিমেন্ট করা হবে, কিন্তু তারা অ্যাকচুয়ালি এক্স্যাক্ট খরচা কত সেটা ওরা দেয় না। যদি প্রপার খরচাটা যদি দিত তাহলে কিন্তু কাস্টমারদের এই হ্যারাসমেন্ট হতো না। তো এই যে যিনি আছেন দীঘার দিক দিয়ে যিনি মাল দিয়ে যান, ইনি শুধুমাত্র এই প্রথমবার দেননি এমন, মানে এই প্রথমবার দিয়েছেন এমন না, ইনি আমাদের সাথে প্রায় দীর্ঘ এক বছর ধরে যুক্ত আছেন। আমি বলেছি যে যারা এইভাবে মেশিন কিনে বিভিন্ন কোম্পানি থেকে প্রতারিত হয়েছেন, তারা আমার কাছেও আপনারা র কাঠি সেল করতে পারেন, তবে আমার যতটুকু প্রয়োজন ততটুকুই আমাকে আপনারা দিতে পারবেন। এই যে ছেলে, মানে এই যিনি করছেন দীঘার দিক দিয়ে, উনি এখনো পর্যন্ত ওনার যতটা মাল বানাতে পারেন ততটা মাল উনি আমাদেরকে দিয়ে যান।
আর তারপরে দেখি বিভিন্ন কোম্পানি থেকে মেশিন বিক্রি করার পরে দেখি যে তাদের কি হচ্ছে, ট্রেনিংয়ের প্রচুর অভাব। তো এই যে ন্যাচারালি এই যার সাথে আমাদের কাজ হচ্ছে, অন্য কোম্পানির যে মেশিন নিয়েছে তার সাথেও আমাদের সেম জিনিসটাই হয়েছে। আমরা প্রতিবার বোঝানোর চেষ্টা করেছি, ইভেন আমরা বলেছি যে আপনারা এখানে এসে ট্রেনিং নিন, তাতে আপনাদের অনেক ভালোভাবে হয়ে যাবে, আপনারা ভালোভাবে করতে পারবেন, স্মুথলি কাজটা করতে পারবেন। তো আমি বলবো বন্ধুরা, যদি আপনারা আগরবাতির ব্যবসা করতে চাইছেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে আপনারা আগরবাতির মেশিন পেয়ে যাবেন, 75,000 থেকে শুরু হয় agarbatti machine, agarbatti র মেটেরিয়ালস, তেল, সেন্ট প্যাকেট এগুলো পাবেন। সাথে আপনারা রেডি প্রোডাক্ট পাবেন, আর নিম শুদ্ধি ব্র্যান্ড আপনারা পাবেন। এক কথায় এক ছাদের তলায় আপনারা সমস্ত কিছুই পাবেন। আর এই যে জিনিসগুলো পাচ্ছেন একদম হোলসেল রেটে আপনারা পাবেন। আমাদের এখানে খুব টপ কোয়ালিটির আপনারা ধুনো পাবেন, ধুনো তৈরি করতে যেসব মশলা লাগে সেগুলো আপনারা পাবেন। বিভিন্ন কোম্পানি আমাদের থেকে প্রচুর পরিমাণে সেন্টের কাঠি কিনে নিয়ে যান, 200 কেজি, 500 কেজি, 600 কেজি প্রচুর পরিমাণে আমাদের এখান থেকে কিনে নিয়ে যান। সেগুলো আমরা ভিডিওতেও আপনাদের আমরা দেখাবো। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে মেশিন ডেলিভারি হলো সেটা দেখাবো, যারা আমাদের এখানে মাল দিয়ে যাচ্ছেন সেটা দেখাবো, আর দেখাবো আমাদের দৈনন্দিন যে কাজগুলো হয়, ডেলি যে কাজগুলো হয় সেই কাজগুলো আপনাদের সামনে প্রেজেন্ট করা। বন্ধুরা, শুধু দুটো জিনিস খেয়াল রাখবেন, যদি আপনারা ধূপকাঠির ব্যবসা করতে চান, স্পেশালি যারা মেশিনের ব্যবসা করতে চান, তারা দুটো জিনিস খেয়াল রাখবেন। যে কোম্পানির সাথে কাজ করবেন সেই কোম্পানির থেকে ফার্স্ট আপনারা দেখুন মেশিন কিন্তু একবার কিনবেন, কিন্তু র মেটেরিয়ালস আপনাকে কিন্তু সারা জীবন আপনাকে কিনতে হবে। এই র মেটেরিয়ালসের খরচাটা আপনাদের জানতে হবে। এই খরচাটা যদি আপনারা একদম এক্স্যাক্ট না পান তাহলে সারা জীবন ধরে ভুগবেন। ওই জন্য যে কোম্পানির সাথে আপনারা কাজ করবেন ফার্স্ট আপনারা দেখবেন 1 কেজি মাল বানাতে কত খরচা হয়, আর এই 1 কেজি মালে কি কি র মেটেরিয়ালস লাগছে, কত গ্রাম করে লাগছে, আর তার রেট কত। এই ফিগারটা যখন আপনার কাছে কমপ্লিট হয়ে যাবে তখন আপনি এই ব্যবসা সম্পর্কে আরও অনেক দূর কিন্তু আপনারা যেতে পারবেন। যদি আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে চান, আমাদের স্ক্রিনে নাম্বার আছে, আপনারা ফোন করবেন। দুটো নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, যদি অসুবিধা হয় আপনারা মেসেজ করতে পারেন। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে বারাসাত আর ব্যারাকপুরের মিডিল সুভাষনগর বাস স্ট্যান্ড। আপনারা বারাসাত স্টেশন থেকেও আসতে পারেন, ব্যারাকপুর স্টেশন থেকেও আসতে পারেন। দুই দিক দিয়ে 81 নাম্বার বাসে করে যদি আপনারা আসেন তাহলে সুভাষনগর বাস স্ট্যান্ডে কিন্তু আপনারা নামতে পারবেন। একদম শেষে একটা জিনিস বলি, দেখুন বিজনেসটা খুবই ভালো, কিন্তু বিজনেসটা ব্যবসার মতো ভাবতে হবে। মানে এটা অনেকেই আপনাদের কাছে এমনভাবে প্রেজেন্ট করে যে এটা একটা আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপ, আপনারা হাত দিলেই সোনা হয়ে যাবে। জিনিসটা এমন না। এই ব্যবসাটার ধূপকাঠি কি কাজে লাগে এটা কিন্তু আমরা একদম বাচ্চা থেকে বুড়ো সবাই আমরা জানি, আর আমরা প্রতিটা ঘরে কাজে লাগে। আর এটা নতুন করে মানুষের কাছে গিয়ে বলতে হয় না যে এর কাজ কি। আর এটা ডেলি ইউজেবল প্রোডাক্ট। এটা যখন একবার ধরানো হয়, ধরানোর পরে কিন্তু এই ধূপকাঠিটা পুরো পুড়ে শেষ হয়ে যায়। তো যার ফলে এর ডেলি মানে ডেলি এর রিকোয়ারমেন্ট থাকে। তো যার ফলে এটা নিয়ে মার্কেটিং করতে পারলে কম পয়সাতে আপনারা ভালো ব্যবসা করতে পারবেন। হ্যাঁ, অনেক বেশি অনেক ব্যবসার থেকে গেন করা যায়, কিন্তু আপনাকে সঠিক জায়গা থেকে শুরু করতে হবে। যদি সঠিক জায়গা থেকে আপনারা ব্যবসাটা শুরু করতে পারেন, এই ব্যবসাতে ডেফিনেটলি আপনারা খুব ভালোভাবে এই ব্যবসাটা কিন্তু আপনারা করতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে আপনারা লাইক করবেন, পারলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তাহলে এরকম ভিডিও আপনারা আরও দেখতে পাবেন। আর শেয়ার করুন, তাতে আপনার মতো অন্যজন এই ভিডিওটা দেখার সুযোগ পায়। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।